আজকে আমরা জার্নি করব ঝাড়গ্রাম থেকে ওড়িশার পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আর এই জার্নিটা হবে কিন্তু বন্ধুরা বাই রোড।
দেখো, এই যে এখানেই কিন্তু বাবার শিবলিঙ্গ রয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন দিন, আরও একটা নতুন জার্নিতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ইতিমধ্যে রয়েছি কিন্তু আমি আমার শহর ঝাড়গ্রামে। আর আজকে আমরা জার্নি করব ঝাড়গ্রাম থেকে ওড়িশার পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আর এই জার্নিটা হবে কিন্তু বন্ধুরা বাই রোড। আমরা আজকে আমাদের নিজস্ব যে পার্সোনাল গাড়ি আছে সেই গাড়ি নিয়ে যাব ওড়িশার পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে বাবা পঞ্চলিঙ্গেশ্বরের দর্শন করব, ওনার ভোগ খাবো। সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি ব্লগটা এনজয় করবেন। তো চলুন শুরু করা যাক আজকের পর্বটা। তো বন্ধুরা, ঘড়িতে যদি সময় দেখি এখন কিন্তু ডট 7টা বাজে। আর আমাদের গাড়ি কিন্তু দেখতে পাচ্ছ ইতিমধ্যেই চলে এসেছে। এই গাড়িতেই আজকে আমরা যাব পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
শেষে কিন্তু আমরা পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের কাছে চলে এসেছি। আর এখান থেকে আমাদেরকে আরও 350 মিটার মতো হেঁটে যেতে হবে কিন্তু মন্দিরের যে গেট সেখানে। এবার সেখান থেকে আরও 350টা সিঁড়ি পেরিয়ে বাবার কাছে যেতে হবে। সো ঝাড়গ্রাম থেকে যে আমরা আসলাম, আমাদের কিন্তু 166 কিলোমিটারের মতো যাত্রাপথ পড়লো। সেই যাত্রাপথটা কভার করতে আমাদের সময় লেগেছিল কিন্তু 4 ঘন্টা মতো। তো মাঝে দু এক জায়গায় দাঁড়ানো হয়েছিল খাওয়া দাওয়ার জন্য। তো যাই হোক, চলো এবার বাবার দর্শনের দিকে যাওয়া যাক সোজা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি পঞ্চলিঙ্গেশ্বর পৌঁছে গেছি। আর এইখানে কিন্তু রয়েছে বিশাল বড় কার পার্কিং। এইদিকে দেখো রয়েছে সেই পাহাড়, অপূর্ব সুন্দর লাগছে। দেখো এসে কিন্তু অলরেডি আমরা ডাব টাব খেয়ে নিলাম ফুল এনার্জি নিয়ে। এবার আমরা পাহাড়ে উঠবো। তো প্রায় ওই বলছিল 350 থেকে 300খানা সিঁড়ি রয়েছে। তো দেখা যাক, সম্পূর্ণটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কতখানা সিঁড়ি রয়েছে। আর তোমরা কিন্তু এখানে এসে যদি পুজো দিতে চাও, পুজোর সামগ্রী কিন্তু পেয়ে যাবে, সঙ্গে আর কি ছোটোখাটো খাবারের দোকানও রয়েছে এখানে। কোনো বয়স্ক ব্যক্তি বা বয়স্ক মানুষকে নিয়ে আসো, এখানে কিন্তু অটো পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু 100 টাকা নিবে, তোমাদেরকে একদম মন্দিরের কাছে পৌঁছে দিবে। সেই অটো করেও তোমরা একদম কিন্তু সরাসরি মন্দিরের কাছে চলে যেতে পারো। সো আমরা তো হেঁটেই যাব, আর সিঁড়ি দিয়ে যেহেতু উঠতে হবে, কতগুলো সিঁড়ি আছে সেই সিঁড়িটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এই অটোগুলোই কিন্তু তোমাদেরকে ছেড়ে দিয়ে আসবে পাহাড় অবধি। এইখানটায় কিন্তু একটা লেখা আছে শ্রী শ্রী পঞ্চলিঙ্গেশ্বর টেম্পল দিয়ে একটা বোর্ড দেওয়া রয়েছে, ওড়িশা ট্যুরিজম। আর এইখানেও দেখো আরও দোকানপাট কিন্তু তোমরা পেয়ে যাবে এই প্রসাদ কেনার জন্য। মানে তোমরা যদি পুজো দিতে চাও, প্রসাদের কিন্তু কোনো অভাব হবে না। এখানে দু সাইডে এরকম দোকানপাট রয়েছে। এই দেখো 20 টাকা করে ডালা বলছে, নারকেল ফুল বেলপাতা দিয়ে। তো এরকম আমরা এখন হেঁটে চলেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের দিকে। এইখানে পাওয়া যাচ্ছে 20 টাকা করে ফুলের ডালা।
নারকেল ফুল বেল 20 টাকা। আচ্ছা। প্রদীপ ধূপ এ বাঁধা আলাদা, প্রসাদটা বি আলাদা। প্রসাদ কত করে? ওইটা 50 টাকা। এর থেকে কমে কি আছে?
ডালা কিনে তো আবারও হাঁটা দিলাম, এবার জানি না আরও কতটা যেতে হবে। তো মোটামুটি এখন অবধি সিঁড়ির দর্শন কিন্তু পাইনি, এবং ঢালাই রাস্তা পুরো পেঁচিয়ে পেঁচিয়ে উঠে গেছে পাহাড়ে। তাদেরকে বলে রাখি, তোমরা যারা ওই অটোর ঝাঁসায় আসবে, অটো কিন্তু তোমাদেরকে এই জায়গাতে এসে ছেড়ে দেবে। হ্যাঁ, ছেড়ে দিয়ে এবার এখান থেকে তোমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কেটে দেন এই যে গেট দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে তোমাদেরকে যেতে হবে। এই যে শিব পার্বতীর একটা মূর্তি লাগানো রয়েছে, এই যে এইখানে টিকিট কাটা হচ্ছে। ভাইয়া টিকিট কা প্রাইস ক্যা হ্যায়? টিকিট কা প্রাইস ক্যা হ্যায়?
আমাদের 8 জন, ওই টিকিট কাটা হয়ে গেছে। তো দেখো তোমাদের কিন্তু 5 টাকা করে টিকিট কাটতে হবে। আর এইরকম রয়েছে সিঁড়ি, আর এইদিকে দেখো ঝর্ণার জল বয়ে আসছে, এসে এইটা দিয়ে চলে যাচ্ছে। মানে অভূতপূর্ব দৃশ্য যাকে বলে এক কথা। তো এরকম রাস্তা দিয়ে আমাদেরকে এখন যেতে হবে বাবা পঞ্চলিঙ্গেশ্বরের দর্শনে। সো হর হর মহাদেব। তো চলো ওঠা যাক। আবারও ওঠা শুরু করে দিয়েছি। হ্যাঁ, জায়গায় জায়গায় কিন্তু এরকম বসার জন্য ব্যবস্থা করা রয়েছে, যারা হয়তো মানে উঠতে পারবে না তার জন্য দেখো এরকম বসার জায়গা রয়েছে, একটু রেস্ট নিয়ে নিয়ে তারা উঠতে পারবে। এইখানে দেখো একটা বসার জায়গা করা রয়েছে। তো অলরেডি কিন্তু আমরা এতটা উঠে চলে এসেছি। হ্যাঁ, জায়গাটা কিন্তু সত্যিকারে বলতে গেলে অপূর্ব সুন্দর এক কথায়। এখন অনেকটা উঠে গেছি। এখানে বাঁদর দেখতে পাবে না, ছাগল রয়েছে প্রচুর। তো দেখো ওইখানে, এইখানে দেখো একটা মন্দির রয়েছে। তো দেখো এই জাস্ট জায়গাটা অপূর্ব সুন্দর লাগছে। তোমাদেরকে যদি আমি একটু জুম করে দেখাই, এইখান দিয়ে কিন্তু জলটা মেনলি আসছে। দেখো এই যে এই জায়গা থেকে কিন্তু জলটা পড়ছে, পড়ে কিন্তু এরকম পুরো জলটা এরকম চারিপাশে পাথরের দিক দিয়ে ছড়িয়ে যাচ্ছে। এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, মানে বিভিন্ন দিক দিয়ে কিন্তু জলটা ছড়িয়ে যাচ্ছে। আর ওই জায়গায় কিন্তু একটা মন্দির রয়েছে, দেখাই যদি তোমাদেরকে জুম করে। দেখো তোমাদের সাথে তো এটা শেয়ার করলাম, শেয়ার করে কিন্তু আবারও উঠে চলেছি। এখনো আমাদেরকে অনেকটা যেতে হবে। ও আবারও কিন্তু উঠে চলেছি। আর এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এবার কিন্তু সিঁড়িটা আস্তে আস্তে একটু খাড়াই হচ্ছে। আর এখানে কিন্তু একটা মন্দির রয়েছে, তোমাদেরকে দেখাই।
মনে হচ্ছে গণেশ ঠাকুরের মন্দির। দুদিকে দুটো সিংহ রয়েছে। আর খাড়াই হচ্ছে দেখো আস্তে আস্তে সিঁড়ি। তো আবারও কিন্তু প্লেন রাস্তা রয়েছে, মানে কিছুটা চড়াই কিছুটা উঁচাই এরকম করে রয়েছে। আবার সিঁড়ি পেয়েছি, সিঁড়িতে ওঠা যাক। দেখো বন্ধুরা, এই যে সবাই ঘুরে ঘুরে যাচ্ছে, ঘুরে ঘুরে কিন্তু এদিক দিয়ে নামছে, নেমে এই যে এইখানে কিন্তু রয়েছে বাবা পঞ্চলিঙ্গেশ্বর। ঝর্ণার জল বাবাকে প্রতি মুহূর্তে চান করিয়ে দিচ্ছে। তো চলো আমরাও যাই বাবার দর্শন করতে। ফাইনালি কিন্তু অ্যাট লাস্ট স্পটে চলে এসেছি আমরা। আর এখানে দেখো হাত পা ধোয়ার জল রয়েছে, এখানে কলেজ ব্যবস্থা রয়েছে, আর ওইখানে রয়েছে শ্রী গোবিন্দ মন্দির।
কোন দিকে মন্দির?
ওইদিকে যেতে
রাধা গোবিন্দ।
দারুণ লাগছে দেখো এই জায়গাটা, পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আবার নামতে হবে, এতক্ষণ আমরা উঠেছি, এবার নামতে হবে। এই যে বন্ধুরা ঝর্ণাটা কিন্তু এই জায়গা থেকে জলটা আসছে, জলটা এসে কিন্তু ওই যে মন্দিরের মধ্যে ঢুকছে, যেখানে কিন্তু মহেশ্বর রয়েছে। তো ওনাদেরকে চান করিয়ে নিয়ে দেন কিন্তু আবার নেমে যাচ্ছে। এই যে আমাদের নামার প্রক্রিয়া এবার শুরু হলো, কিন্তু নামতে হবে এইভাবে। দেখো এই যে এখানেই কিন্তু বাবার শিবলিঙ্গ রয়েছে। তো দেখো বন্ধুরা এই সেই জায়গা, এই যে জল বয়ে প্রবাহিত হয়ে এসছে। তো বন্ধুরা আমরা কিন্তু ওই যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু দর্শন করে নিলাম। তো এবার আমরা এখানে পুজো দেবো। এই যে পুজোর জন্য কিন্তু এরকম প্রসাদ কেনা হয়েছে, সেই প্রসাদ পুজো দেবো। যে দাদা, এই দাদা কিন্তু ওই যে মহাদেবকে ছুঁয়ে দেখলো। ভাইয়া आप वहाँ जाके शिवलिंग का दर्शन किया, शिवलिंग को छू के? বন্ধুরা আমাদের কিন্তু খুব ভালোভাবেই বাবা পঞ্চলিঙ্গেশ্বরের দর্শন হয়েছে। তো খুব ভালো লাগলো এই জায়গাটায় এসে, মানে বেসিক্যালি অপূর্ব সুন্দর ঝর্ণার জল কিন্তু বাবাকে প্রতি মুহূর্তে এসে চান করিয়ে দিয়ে যাচ্ছে, যেটা কিন্তু একটা অবিশ্বাস্যকর ব্যাপার। দেখো এখানে তো তোমরা বাবাকে আর কি স্পর্শ করে দর্শন করবে, দর্শন করে কিন্তু তোমাদেরকে পুজোটা এই জায়গায় এসে দিতে হবে। এই যে এখানেই কিন্তু বাবা বিরাজমান। দেখো আমরা তো ওইখান থেকে বাবার দর্শন করে এলাম। এবার দেখো এইখানে পাওয়া যাচ্ছে হচ্ছে মহাপ্রসাদ। এখানে কিন্তু মানে সম্পূর্ণটা ভেজিটেরিয়ানের মধ্যে এইরকম থাকছে, কিন্তু পিওর ভেজের মধ্যে মহাপ্রসাদ, যেটা কিন্তু এই জায়গায় পাওয়া যাচ্ছে। তোমাদেরকে দেখাই, দেখো ওই যে আসছো তোমরা বাবার দর্শন করে, ঠিক তার ডান পাশ দিয়ে আর কি চলে এলে তোমরা কিন্তু এই গেটটা দেখতে পাবে। গেটটা দেখে এই জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে মহাপ্রসাদ। আর দেখো এই জায়গায় কিন্তু মহাপ্রসাদের কুপন পাওয়া যাচ্ছে, এক একজনের কুপন লাগছে কিন্তু 80 টাকা করে। তো এখানে কিন্তু একদম ট্রেডিশনাল যে শাল পাতার থালা হয়, থালাও কিন্তু না, এটাকে কিন্তু শুধু শাল পাতাগুলোকে আর কি কাঠি দিয়ে গুজে গুজে একটা থালা টাইপের বানানো হয়েছে। মানে একদম ট্রেডিশনাল ভাবে কিন্তু বাবা পঞ্চলিঙ্গেশ্বরে প্রসাদ খাচ্ছি। আর দেখো আমার উল্টো সোজা দিকেই বসে আছে কিন্তু মহাদেব। চলে এসছে কিন্তু ভাত সঙ্গে ডাল। এবার দেখো এলো একটা পাঁচমিশালি তরকারি,
শাক।
ইয়ে হ্যাঁ শাক। এই দেখো এবার এলো কিন্তু শাক। সো এবার দেখো এলো টমেটোর চাটনি। সো দেখো সব শেষে কিন্তু চলে এসছে পায়েস। তো পায়েসটা এবার খাওয়া যাক। কেমন লাগলো তোমাদের এই panchalingeshwar Mandir তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর উড়িষ্যার কিন্তু একটা আলাদা রকমেরই আবেগ রয়েছে এই panchalingeshwar মন্দিরে, যেখানে কিন্তু পঞ্চপাণ্ডব এসে এই শিবলিঙ্গ স্থাপন করেছিল। আর এখানে যদি বলি, এখানে কিন্তু তোমরা হোটেলও পেয়ে যাবে। হোটেলের রেট শুরু হয়ে যাচ্ছে কিন্তু এই জায়গায় 800 টাকা করে। যদিও বা আমরা এখানে থাকবো না, আমরা আরও দু একটা সাইট সিন করবো, সাইট সিন করে কিন্তু আমরা আবার ঝাড়গ্রাম ফিরে যাব আজকে। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম, পুজো থেকে শুরু করে ভোগ প্রসাদ অবধি। এখানে এসে কিন্তু 80 টাকা দিয়ে এই ভোগটা গ্রহণ করতে পারো। অপূর্ব সুন্দর কিন্তু খাবার এর স্বাদ এখানে। তো যাই হোক, বাবার প্রসাদ বাবাই বানিয়ে দেয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি ব্লগটা এনজয় করেছো। খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.